আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শাহিন বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছেন, অবশ্যই তারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে মার্কেটে গেলাম, মামায় দেখলাম ভুলভাল বুঝাইতেছে। এই কাপড়টা নিলে রং উঠলে ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এর ভিতরে সোজা আসলে বাবুর ভাইয়ের দোকানে। বাবুর ভাইয়ের দোকানে এসে অনেক কিছু বললাম, হয়তো তাকে অনেকজনে চেনেন। আমাদের বিডি বোলার টিম, এখানে আমরা ভিডিও করি। এই লোক অনেক চরিত্র অভিনয় করে। যাক, এত কথা বাদ দিয়ে আমরা বাবুর ভাইয়ের কাছে অনেক কিছু জিজ্ঞাসা করলাম। আমার ছোটো ভাই আবার আমাকে একটা গাড়ি দেখাইতেছে, বলি কিনে দিন পরে পরে। সে এতটা আবেগী না, হয়তো চাইলে এতটা কান্নাকাটি করে না, পিওর একেবারে অরিজিনাল খাঁটি বাঙালি। যাক, যা হোক না হোক, একটা কথা বললেই নয়। এখানে আবার আমার মা ভাবি তারা কাপড় চাইতে আছে, কাপড়ের ভিত্তি কিন্তু ভেজাল করে ভাই। আপনাদের একটা কথা বলতেছি, যারা মার্কেট করবেন হয়তো বোন বা মা বউ ও কি ওয়াইফকে নিয়ে, মানে শুদ্ধ ভাষায় কথা বলতে হবে, নাইলে মানুষের মাইন্ড করবে তবে খ্যাত মূর্খ। আসলে একটা কথা বলতেছি ভাই, আমার বাসা হয়েছে ভোলা, অনেকেই না জানলে বলতেছে আমার বাসা ভোলা। আমরা যেরকম ভাষা, আঞ্চলিক ভাষা ব্যবহার করি ওরকম আর কি ব্যবহার করতে চাই, কিন্তু ইনশাল্লাহ আমরা আমাদের ভোলায় ভাষায় কথা বলি না, আমরা স্পষ্ট ভাষায় কথা বলতে পছন্দ করি। যাক, এখানেই মামার দোকানে আসার পর সে এরকমভাবে কথা বলতেছে, লাগে যে সে বাজারের ভিতরে একলা তার দোকান আছে, আর অন্য কেউ নাই, সেই দোকানে চাকরি করে, সে এরকমভাবে কথা বলতেছে। এই কাপড়ের দাম 5000 টাকা, কিন্তু তারা কিনছে 500 টাকা। এটা আমি জানি, কারণ আমি ঢাকা শহর ছিলাম, এই কাপড়ের দোকানে অনেক গাড়াগাড়ি করছি, আমাদের আশেপাশে আছে, কিন্তু তাদের দোকানে যাই না, কারণ তারা পরিচিত মানুষের কাছে কখনো যাইবেন না, কখনো না। যদি 500 টাকার মাল তারা 5000 টাকা পাবে, কারণ আপনি মুখ ঘুরিয়ে কথা কইতে পারবেন না, মুখ ঘুরিয়ে কইতে পারবেন না যে 500 টাকা দিবি, হিসাব বলতে পারবেন না। সেজন্য আপন কাছের মানুষের দ্বারা যাইবেন না, বুঝছেন? আমি বলতেছি, যেটা আপনার মনে করেন চাইবে 5000 টাকা, ওটা চাইবে আমার কাছে 10,000 টাকা। এনে পছন্দ হয় না, অনেক মোড়ামুড়ি ইয়া করছে, এইটা লইবে ওইটা লইবে, মহিলা মানুষ বলে কথা, পছন্দ হয় না, হয় না, হয় না, হুট করে একটা পছন্দ হইলে আর কি হবে। যাই, যেটা হোক না হোক, আপনাদের কাছে একটা কথা বলতে চাই, মার্কেট করলে বুঝে শুনে মার্কেট করবে, আর মার্কেটে লাফালাফি করবেন। অনেকে আসে শোরুম থেকে মাল কিনি, আসলে শোরুমের মাল এখান থেকে মাল স্পট এরকম না, ভুল বলছেন যারা এই ভিডিওটা দেখতেছেন। অনেকে হয়তো শোরুমে যে শপিং করেন, সামর্থ্য আছে, 500 টাকার মাল 5000 টাকা কিনেন। আরে ভাই, আপনি সব করেন, তা আমার সব হইলো, কারণ আমি যেই জিনিস পরি আপনার সেই সেম সেই জিনিসে পরেন, কিন্তু আপনার থেকে দাম রাখছে 5000 টাকা, আমার থেকে দাম রাখছে 200 টাকা। এরকমই বাঙালি, এরকমই চালাক, অতি চালাকের গলায় দড়ি। যাক, এত কথা বাদ দিয়ে আমি একটা কথা বলতে চাই ভাই, এখানে একটা মোবাইল দিচ্ছি হিসাব করতে, মোবাইলে হিসাব করতে ভাই কী হইবে আর, হ্যাঁ হিসাব করে দেয় 500 500 এরকম। আমি কই এই কাপড় অনুমানিক হইলো 700 800 এর উপরে না, কিন্তু হ্যাঁ প্রতি পিস কাপড়ের পিস নিচ্ছে 2000 টাকা করে। আপনি হয়তো বিশ্বাস করবেন না। যাক, এখান থেকে আমরা এখানে সিঁড়ি পিস দেখতেছি, মানে আমাদের এই আত্মীয় স্বজন, আমার ফুফি আছে এবং দাদি আছে, মার জন্য কিছু কেনাকাটা করলাম, নানা তাদের জন্য কেনাকাটা করলাম। এই আবার আমার টাকা মাকা না, আমি শুধু ভিডিও করতে গেলাম, আমার বাবা টাকা পাঠিয়েছে সেই জন্য। তো আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটু ভয়েসটা খারাপ হতে পারে সম্ভবত, কারণ এতটা ভালো ভয়েস দিতে পারি না, ভয়েস ওভারও হয় না আমাদের। এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।